বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একুশে মে দু হাজার চব্বিশ। আজকের আলোচনার বিষয় হলো ইরানের যে রাষ্ট্রপতি রাইসি মারা গেছেন, তার মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের বাংলাদেশের মুসলমানরা আবার দুই ভাগ হয়ে গেছে। একদল বলে যে ইন্নালিল্লাহ পড়া যাবে, কেউ বলে আবার শিয়ারা মুসলিম না, কেউ বলে শিয়ারা মুসলিম। এই নিয়ে মোটামুটি ফেসবুক খুব গরম গতকাল তার থেকে। এই বিষয়টা নিয়ে আমার একটা সংক্ষিপ্ত আলোচনা। আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনারা যারা জানেন না অনেক কিছু জানতে পারবেন, আর যারা জানেন তাদের মেধাকে তারা ইয়ে করতে পারবেন। মূল বিষয়টা হলো ইরানের এই বিষয়টা নিয়ে আলোচনা করার আগে প্রথমে একটা কথা বলি। উনিশশো উনআশি সাল, আমি তখন নবম শ্রেণীর ছাত্র। ইরানে আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে ইসলামী একটা বিপ্লব ঘটে গেছে। এই বিপ্লবের ঢেউ যেন অন্যান্য মুসলিম দেশে ছড়িয়ে পড়তে না পারে, জানা মতে শোনা মতে তখনকার দিনের ইসলামী ধনী রাষ্ট্রগুলো তারা একটা ব্যাপক উদ্যোগ গ্রহণ করে। বিশেষ করে আমাদের বাংলাদেশের মুসলমান আলেম ওলামাদেরকে দিয়ে শিয়াদের বিরুদ্ধে প্রকাশ্যে ওয়াজ মাহফিলে লেখা লেখনির মাধ্যমে তারা শিয়াদের বিরুদ্ধে কথা বলতে শুরু করে। কিন্তু উনিশশো উনআশি সালের পূর্বে বাংলাদেশে যত ওয়াজ মাহফিল হয়েছে, আপনাদের যাদের বয়স বেশি, যারা এইসব ওয়াজে গিয়েছেন, তারা কোনোদিনও শুনেননি যে আমাদের আলেম ওলামা শিয়াদের বিরুদ্ধে প্রকাশ্যে কোনো মন্তব্য করেছেন। ওনারা কোরআন হাদিসের আলোকে যতটুকু সম্ভব, যতটুকু জানেন ততটুকু ওনারা নসিহত করেছেন। কিন্তু একটা বিষয় এখানে বলে রাখা ভালো, আমরা বাংলাদেশের অধিকাংশ আমরা যারা মুসলমানরা, আমরা শিয়াদের দ্বারা শাসিত। কিভাবে? ধরেন যে নবাব সিরাজউদ্দৌলার কথা বলতে বলতে আমরা চোখে পানি ফেলে দিই, নবাব আলীবর্দী খান, এরা সবাই হলো শিয়া। বাংলাদেশে যেসব সুবেদাররা আসছে ইরান থেকে, এরা শিয়া। শুধু তা না, আমার আজকে যারা আমরা শিয়াদের বিরুদ্ধে বেশি বড় বড় কথা বলি, অনেক আলেম ওলামা বা ইংরেজি শিক্ষিত, তাদের পূর্বপুরুষরা যারা লেখাপড়া করেছে, এরা শিয়াদের বদান্যতায় পড়াশোনা করেছে কলকাতাতে, আর বিশ্ববিদ্যালয় হোক আর ক্যালকাটা আলিয়া মাদ্রাসায় হোক। কিভাবে? হাজী মহসিনের নাম আমরা সবাই জানি। হাজী মহসিন যে বৃত্তি ব্যবস্থা করে গেছে, তার যে ফান্ড, হাজী মহসিন ছিলেন একজন শিয়া, ধনাঢ্য শিয়া। হাজী মহসিনের টাকায় তার যে স্কলারশিপ, এই স্কলারশিপের টাকায় আমাদের পূর্বপুরুষ যারা লেখাপড়া করেছে কলকাতা বিশ্ববিদ্যালয়ে কিংবা কলকাতা আলিয়া মাদ্রাসাতে বা কোনো মাদ্রাসাতে, তারা যারা বৃত্তি পেয়েছে তারা ওই হাজী মহসিন সাহেবের বৃত্তি দিয়ে পড়াশোনা করেছেন। ইতিহাসটা হয়তো আমরা অনেকে ভুলে যাই, আমি কথাটা স্মরণ করিয়ে দিলাম। তাহলে বাংলাদেশে এই শিয়াটা আসলো কোত্থেকে? মধ্যপ্রাচ্য থেকে এটাকে প্যাট্রোনাইজ করা হয়েছে। অনেকে বলেন বাংলা উনিশশো উনিশ সালে যখন ইরানে বিপ্লব হয়, তার ঢেউ যখন মুসলিম দেশগুলোতে ছড়িয়ে পড়ে, ঢেউ বাংলাদেশেও এসেছিল। আমাদের বাংলাদেশের হাফিজ যে হুজুর, যার নাম আমরা জানি অনেকে বা অনেকে জানি না, যে খেলাফত মজলিস যে রাজনৈতিক দলটা তিনি করেন, বটগাছ মার্কায় তিনি রাষ্ট্রপতি নির্বাচন করেন। এই হাফিজি হুজুর তখন এই হাফিজি হুজুর ইরানের আদর্শে ইরানের এই বিপ্লব দেখে তিনিও বাংলাদেশে একটা বিপ্লব করতে চেয়েছেন, কিন্তু তানার যে বয়স, ওনার যে মেধা, ওই মেধা দিয়ে তিনি বাংলাদেশে এটা সফল কাম হতে পারেননি। বিশেষত বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্ব যেমন লুভি, কোন্দলবাজ, কলহপ্রিয়, ঠিক হাফিজি হুজুরের এই দলটাও এক পর্যায়ে খণ্ড বিখণ্ড হয়ে গেছে। এখন ইরানে বিপ্লবটা কেন সম্ভব হয়েছে? ইরানে একে তো তারা শিয়া, আর অন্যদিকে জনাব আয়াতুল্লাহ খোমেনির যারা সরাসরি ছাত্র, তারা এই বিপ্লবের নেতৃত্ব দিয়েছে ইরানে। আয়াতুল্লাহ খোমেনি ছিলেন ফ্রান্সে, তিনি যা বলতেন ওনার শীর্ষ ওনার ছাত্ররা তেহরানে বসে বসে তা করতেন। এটাই ছিল ওনার সবচেয়ে বড় শক্তি। এই শক্তিকে কাজ, এই শক্তির বিরুদ্ধে তখন মুসলিম ধনী দেশগুলো, যে কথা বললাম যে আমাদের আলেম ওলামাদেরকে তারা মাঠে ছেড়ে দিয়েছে শিয়াদের বিরুদ্ধে কথা বলার জন্য। এই আস্তে আস্তে আমাদের বাংলাদেশের মুসলমানরা শিয়াদের আকীদা সম্পর্কে জানার সুযোগ পায়। কেউ পড়াশোনা করে জেনেছে, কেউ হুজুরদের আলেমদের কাছ থেকে জেনেছে। এখন আলেমরা কতটুকু মানুষকে সত্যটা তুলে ধরেছেন সেটা আলেমরাই জানেন, আমি কোনো আলেম না। তবে আমি এতটুকু বুঝি, বাংলাদেশের যে আলেম সমাজ আছে, আমাদের সুন্নি যারা, আমি নিজেকে সুন্নি দাবি করি, আমাদের কোনো কোনো আলেম অতি বেশি বাড়াবাড়ি করেছেন, অতি বেশি বাড়াবাড়ি করেছেন। সুন্নি আলেমরা তো একে অপরের বিরুদ্ধে লেগেই আছে, দেখেন না এখন বর্তমানে মুফতি তাহিরি বনাম আহমদুল্লাহ, এইরকম আর কি। নিজেরা তো নিজেদের বিরুদ্ধে আছেন, ওনারা তখন শিয়াদের বিরুদ্ধে প্রকৃত সত্যটা তুলতে গিয়ে ওনারা বেশি রং চঙ দিয়েছেন। একটা কথা বলতে চাই এই ফাঁকে দিয়ে, আমরা হয়তো অনেকে জানি না, মুসলিম বিশ্বে মধ্যযুগে যে সকল ইসলামী পণ্ডিত, চিকিৎসক, জ্যোতির্বিজ্ঞানী, দার্শনিক, কবি, সাহিত্যিকদের কথা আমরা শুনি, এদের বেশিরভাগ ছিল কিন্তু শিয়া। শিয়ারা কিন্তু পড়াশোনায় সবাই আগে। এখনো বর্তমানে মুসলিম যতগুলো বিশ্ব যতগুলো দেশ আছে, আমরা যদি হিসাব নিকাশ করি, এখনো আমরা সুন্নিরা শিয়াদের ধারে কাছেও নাই লেখাপড়াতে, গবেষণাতে। তারা লেখাপড়া গবেষণা তারা সবাই আগে। আমরা সুন্নিরা ওই পরিমাণ পড়াশোনা করি না, আমাদের ধৈর্য কম বা আমাদের পড়াশোনা আমরা বিমুখ। ইরানের যে পারস্যর কথা বলি, ইরানের যে শিল্প সাহিত্য আছে এই হাজার হাজার বছরের পুরনো, সেই তুলনায় আমাদের যারা সুন্নি অধ্যুষিত দেশগুলোতে ওই ধরনের এত হাজার হাজার বছরের সমৃদ্ধ শিল্প সাহিত্য নাই। এটা আমাদেরকে স্বীকার করতেই হবে। তাই বলে কি আমি শিয়াদেরকে সাপোর্ট করছি? আমি সেটা করছি না। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হলো যে আমার যেসব ভাইরা বুঝে হোক আর না বুঝে হোক শিয়াদের বিরুদ্ধে অপপ্রচারই চালাচ্ছেন, আপনাদেরকে বিষয় বুঝতে হবে। এই তো সেদিন ইসরায়েলে যখন শিয়া যখন ইরান যখন রকেট হামলা চালালো, এই আমার এই ভাইরাই ইরানকে ধন্যবাদ দিয়েছে।
আজকে গতকালকে যখন উনি মারা গেলেন, এখন আবার বলে যে ইন্নালিল্লাহ পড়া যাবে না। মনে রাখতে হবে, ইসরায়েলের বিরুদ্ধে বর্তমানে সাহস নিয়ে যদি কেউ কোনো যুদ্ধ করে বা কোনো কথা বলে, সে হলো একমাত্র শিয়ারা। আমাদের সুন্নিরা আমরা এগুলো বলি না। এখন অনেকে বলবে যে বাংলাদেশের মুসলমানরা তো বলে। আরে ভাই, বাংলাদেশের মুসলমানরা এখান থেকে হাজারবার কোটিবার মিছিল করলে কোনো লাভ হবে না। আমি ছোটবেলা থেকে দেখে আসছি প্রতি জুমার দিন ফিলিস্তিনদের জন্য দোয়া হয়, এই পর্যন্ত ফিলিস্তিনের কোনো উপকার হয় নাই। কারণ ধনীরা যতক্ষণ পর্যন্ত না দাঁড়াবে, যাদের টাকা আছে তারা যতক্ষণ পর্যন্ত ফিলিস্তিনদের পক্ষে না দাঁড়াবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের মতো গরিব দেশের এই পুরো মানুষ কান্নাকাটি করলেও ফিলিস্তিনিদের কোনো উপকার হবে না। এখন প্রশ্ন হলো যে এই যে এবং শিয়া এবং সুন্নি এই বিরোধটা কেন আসলো? আসলে এই বিরোধটা আসছে মূলত খেলাফত নিয়ে। যে কথাটা আমি শেষে বলতে চাই, আমি পড়াশোনা করে যেটা বুঝলাম যে আসলে মূল বিরোধটা এমন আহামরি এমন কিছু না, বিরোধটা হলো আকীদার বিষয়, খেলাফত নিয়ে। এখন যারা কুরাইশ বংশের যারা মুসলিম ছিলেন তাদের কথা হলো যে যিনি খলিফা হবেন, খলিফা অর্থ প্রতিনিধি, যিনি খলিফা হবেন রাসূলের মৃত্যুর পর যারাই খলিফা হবে তারা হবে নির্বাচনের মাধ্যমে। আর অপরদিকে যারা হাশেমি বংশ এবং তাদের মধ্যে যারা মুসলিম ছিলেন তাদের কথা হলো যে খলিফাটা এটা প্রতিনিধি এবং এটা এটা উত্তরাধিকার উত্তরাধিকার সূত্রে এটা। এই হযরত আলী এবং হাশেমি বংশের যারা মুসলিম ছিলেন তারা বলতেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে খেলাফতের দায়িত্ব দিয়ে গেছেন, যদিও এটা কোনো লিখিত আজ পর্যন্ত কোনো দালিলিক প্রমাণ বিশ্বের কোনো জাদুঘরে নাই, কোনো বইতেই নেই। এটা শুধু শিয়ারাই বলে যে হযরত আলীর রাদিয়াল্লাহুর পূর্বে যে তিনজন খলিফা ছিলেন, যে হযরত ওসমান রাদিয়াল্লাহু, হযরত ওমর রাদিয়াল্লাহু এবং প্রথমজন, এই তিনজন খলিফা হওয়ার যোগ্য না বা ওনারা দাবিদার না। যেহেতু হযরত আলী রাদিয়াল্লাহু তিনি হযরত আমাদের রাসূল পাকের কন্যা বিবি ফাতেমা সম্ভবত, হ্যাঁ বিবি ফাতেমাকে বিয়ে করেছেন, সেহেতু ওই সূত্রে হযরত আলী উত্তরাধিকার সূত্রে এটা হকদার। এই বিষয়টাকে কেন্দ্র করেই মূলত আজকে শিয়া এবং সুন্নিদের দ্বন্দ্ব। এখন অনেকে বলে যে শিয়ারা হাদিস নিয়ে অনেক রকম কথা বলেছে। শিয়াদের বক্তব্য হচ্ছে দুই রকম। আমি পড়াশোনা করে যেটা দেখলাম, শিয়াদের বক্তব্য হচ্ছে তারা সেই হাদিসগুলোই মানে যে হাদিসগুলো হযরত আলী রাদিয়াল্লাহু এবং মা ফাতেমা রাদিয়াল্লাহু থেকে যে হাদিসগুলো বর্ণিত হয়েছে, কিংবা হযরত আলী এবং মা ফাতেমার মানে যাদের তাদের অনুজাত সন্তান, তাদের গর্ভের সন্তান যারা, তাদের থেকে যে হাদিসগুলো বর্ণিত হয়েছে সেই হাদিসগুলোকে তারা বৈধ এবং একমাত্র খাঁটি হাদিস হিসেবে তারা ধরেন এবং তারা ওই হাদিসগুলো মানেন। শিয়ার হাদিস মানে না, এ কথা বলছে এটাকে মূর্খের দলের মতো কথা বললে হবে না। তার হাদিস মানে, আমরা যেমন এভারেজ যে হাদিসগুলো মানি, শিয়ারা এই এভারেজ হাদিসগুলো মানে না। তারা শুধুমাত্র হযরত আলী রাদিয়াল্লাহু এবং বিবি ফাতেমা এবং তার উত্তরসূরিদের মাধ্যমে যে হাদিসগুলো বর্ণিত হয়েছে তারা এই হাদিসগুলো মানে। এখন আরেক দল আলেম ওলামা বলে যে শিয়ারা নাকি পবিত্র কোরআনের কিছু মানে কিছু মানে না। এটা অত্যন্ত ডাহা একটা মিথ্যা কথা। ওয়াজের মাহফিলে বসে মানুষের মন জয় করা খুব সহজ, কিন্তু বাস্তব কথা বলাটা খুব কঠিন। আজ পর্যন্ত বিশ্বের কেউ দেখাতে পারে নাই যে শিয়া আলেমরা পবিত্র কোরআনের অমুক আয়াত, অমুক সূরা, অমুক বিষয়, অমুক সাবজেক্ট নিয়ে তারা আপত্তি করেছে। পবিত্র কোরআন নিয়ে শিয়াদের কোনো দ্বিমত নাই। পবিত্র কোরআন আমরা সুন্নিরা যে যেভাবে পড়ি বা আমরা মানি, শিয়ারাও সেইভাবে মানে। পার্থক্য হলো শুধু হাদিসের ক্ষেত্রে, এই একটা পার্থক্য। আর তাদের ধারণা যে হযরত আলীকে বঞ্চিত করা হয়েছে, তিনি একমাত্র হকদার নবুয়তের, সরি খলিফা হওয়ার যোগ্য, মা আগে তিনজনকে অন্যায়ভাবে করা হয়েছে। শিয়াদের কথা হলো যে কোনো গণতান্ত্রিকভাবে কোনো খলিফা নির্বাচিত হবে না, এক কথায় খলিফা হবে উত্তরাধিকার সূত্রে। এবং যে বারো জন ইমামের কথা শিয়ারা বলে থাকেন, সেই বারো জন ইমামের প্রথম জন হলেন হযরত আলী রাজিয়াল্লাহু, আর দুই এবং তিন হলেন হযরত ওনার দুই ছেলে হযরত ইমাম হাসান এবং ইমাম হোসাইন। এরপরে ক্রমান্বয়ে তাদের বারো জন ইমাম আছে। এই হলো মূলত শিয়া এবং সুন্নিদের একটা বিরোধ। এটাকে রং চং মেখে এত আমাদের বলার কিছু দরকার নাই। শুধুমাত্র খেলাফত নিয়ে শিয়া এবং সুন্নিদের বিরোধটা শুরু হয়েছে। ধন্যবাদ সবাইকে।